নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম উর্বশী। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে গল্পখানি শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প উর্বশী। তুমি কোথায় যাবে খোকা? মুখ থেকে আধাত ঘোমটা সরিয়ে হঠাৎ জিজ্ঞাসা করল মেয়েটি। খোকা অর্থাৎ টুটুল তখন নিবিষ্ট হয়েছিল একরাশ টফির ভিতরে। সোনালি মোড়কটা খুলতে খুলতে তাকিয়ে দেখল মেয়েটির দিকে। মেয়েটি হাসছে। হাসিটা ভালোই লাগলো টুটুলের। আমরা আগ্রা যাব, সাধ্যমতো গম্ভীর গলায় খোকা জবাব দিলে। আমাকে চিনতে পারো? কেমন যেন ফিস ফিস করে বললে মেয়েটি। একবার চারিদিকে দৃষ্টি বুলিয়ে দেখল ওয়েটিং রুমে আর কেউ কোথাও নেই। শুধু বাইরের দরজার পাশে একটা ডেক চেয়ারে ঘুমুচ্ছেন এক মারোয়াড়ি ভদ্রলোক। হাঁ করে ঘুমুচ্ছেন, অতএব ওটা সহজে ভাঙবার সম্ভাবনা নেই। টুটুল এবারে বিরক্ত হলো। মোড়কটা খুলতে গিয়ে খানিকটা ছিঁড়ে লেগে রইল টফির গায়ে। সোনালি চমৎকার মোড়কটাকে অবিকৃতভাবে উদ্ধার করার ইচ্ছা ছিল তার। টুটুল সংক্ষেপে বললে, না। মেয়েটি নাছোড় বান্দা, বলল, তাকাও না, তাকাও একবার, ভালো করে দেখো আমার দিকে। আমি তোমাকে অনেক চকোলেট লজেন্স কিনে দেব। বলো তো, কোনোদিন কোথাও আমাকে দেখেছো কি না?
এ কিরকম অন্যায় আর অদ্ভুত প্রশ্ন! চকোলেট আর লজেন্সের লোভেও টুটুল খুশি হতে পারল না। 7 বছরের টুটুল বয়সের তুলনায় একটু বেশি গম্ভীর। আবদার ধরার অভ্যেস নেই, চেঁচিয়ে কাঁদতে জানে না। রাগ হলে বাড়ির সামনের মুচকুন্দ ফুলের গাছটার তলায় গুম হয়ে বসে থাকে শুধু। বাড়ির লোকে ঠাট্টা করে বলে ঋষি সুখদেব। সমস্ত জিনিসটা খুব বিরক্তিকর মনে হলো টুটুলের। ঘোমটা দিয়ে বসেছিল, বেশ তো ছিল, হঠাৎ তার উপর এমন উপদ্রব কেন? অগত্যা তাকিয়ে দেখতে হয় তাকে। না, নেহাত মন্দ নয় চেহারা, তবে ঠোঁট দুটো বড্ড বেশি টকটকে লাল, যেন টিয়া পাখির ঠোঁটের মতন দেখতে। অত বড় মেয়েটার হাতের নখগুলোতেও আলতা মাখানো। টুটুল আবার বললে, না, আপনাকে আমি কখনো দেখিনি। মেয়েটি যেন আশ্চর্য হয়ে গেল। কিছুক্ষণ ধরে চুপ করে দেখতে লাগলো টুটুলের টফি খাওয়া। তারপর জিজ্ঞাসা করলে, তোমার বায়োস্কোপ দেখতে ভালো লাগে? দেখ। টফি চিবুতে চিবুতে টুটুল বললে, ছোট ছেলেদের কি বায়োস্কোপ দেখতে আছে? নেই বুঝি। এইবারে মেয়েটির মুখ প্রশ্রয়ের হাসিতে ভরে উঠল। না। তবে তবে কারা দেখে বায়োস্কোপ? বাবা, মা, কাকু আর দুষ্টু ছেলেরা যায়, কিন্তু তাদের লেখাপড়া হয় না। বায়োস্কোপ দেখে তাদের বুদ্ধিশুদ্ধি সব নষ্ট হয়ে যায়। তখন তারা হাজিগঞ্জের বাজারে পানবিড়ির দোকান দেয়, নইলে রামচরিতের মতো পয়েন্টসম্যান হয়। কিন্তু তারা কেউ স্টেশনের বড়বাবু হতে পারে না, কখনো না। প্রাজ্ঞের ভঙ্গিতে টুটুল তার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করলে। উচ্ছ্বসিত হাসিতে ফেটে পড়বার উপক্রম করছিল মেয়েটি। অনেক কষ্টে সামলে নিলে নিজেকে। তোমার বাবা বুঝি বড়বাবু, স্টেশন মাস্টার? টুটুল আশ্চর্য হল। কি করে জানলেন? আর রামচরিত তোমাদের পয়েন্টসম্যান না? আপনি রামচরিতকেও চেনেন? টুটুলের গভীর চোখ দুটো বড় বড় হয়ে উঠল। মেয়েটি মুখ টিপে হাসল। হুম, আমি আরো অনেক খবর জানি। তোমাদের বাড়িতে খোকন কার নাম? আপনি খোকনকেও দেখেছেন?
টুটুল এইবার টফির কথা সম্পূর্ণ ভুলে গেল। আমি টুটুল, তারপরে লোটন, সবচেয়ে ছোট হলো খোকন। তার বয়স মোটে 6 মাস, এখনো হামাই দিতে পারে না ভালো করে। আপনি কোথায় দেখলেন খোকনকে? মেয়েটি তৎক্ষণাৎ কোনো জবাব দিল না। স্নিগ্ধ কৌতুক ভরা চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল টুটুলের দিকে। বাইরে একটা মালগাড়ির সান্টিংয়ের আওয়াজ শোনা গেল। তার মধ্যেও টের পাওয়া গেল ঘুমন্ত মারোয়াড়ি ভদ্রলোকের নাক ডাকছে। টুটুল বললে, আপনি তো সব জানেন দেখছি, আমাদের বাড়িতে গিয়েছিলেন বুঝি কোনোদিন? মেয়েটি তবুও চুপ করে রইল। চোখের দৃষ্টিতে কৌতুকের আভাটা মিলিয়ে এলো ধীরে ধীরে। তোমার বড়দি কোথায় থাকে টুটুল? বড়দি? টুটুল চিন্তিত হলো। বড়দি তো কেউ নেই, ছোটবাবুর বাড়িতে ইলাদি থাকে, রাত দিন ওর মার সঙ্গে ঝগড়া করে, কিন্তু বড়দি তো কোথাও নেই। তোমার নিজের বুঝি কোনো দিদি নেই? না তো, আমি সবচেয়ে বড়। তুমি জানো না। মেয়েটি হাসল, কিন্তু এইবারের হাসিটা কেমন যেন অদ্ভুত রকমের মনে হলো টুটুলের। মেয়েটি বললে, হয়তো তোমার একজন বড়দিদি ছিল টুটুল। তাই নাকি? টুটুল সমস্যায় পড়ল। কিন্তু আমি তো কোনোদিন তাকে দেখিনি। তুমি কি করে দেখবে, তখনও তুমি হওনি। একদিন তোমার বাবার সঙ্গে মেলায় গিয়েছিল কাচের চুড়ি, চিনির মঠ আর মাটির পাখি কিনতে। টুটুল বললে, আমি জানি, হাজিগঞ্জের মেলায়? ঠিক ধরেছ, হাজিগঞ্জের না হোক অমনি মেলায়। সেখানে মস্ত বড় একটা নাগরদোল্লা বো বো করে ঘুরছিল। আমি চড়েছি নাগরদোল্লায়। টুটুল হঠাৎ খুশিতে হাততালি দিয়ে উঠল। বেশ লাগে চড়তে, নেমে এলে মনে হয় মাটিটা শুদ্ধ দুলছে। তাই বটে। মেয়েটি আরো কাছে এগিয়ে এলো টুটুলের। ফিসফিস করে বললে, তোমার বড়দিও টুক করে এসে নাগরদোলায় উঠে পড়ল জানো টুটুল। অনেকক্ষণ ধরে দুলল মনের খুশিতে। তারপর যখন নেমে এলো মাটিতে, তখন তোমার বাবাকে আর কোথাও খুঁজে পেল না, হারিয়ে গেল বুঝি। টুটুল চমকে উঠল। গেল বই কি? তারপর আবার কি করে ফিরে গেল বাড়িতে?
আর তো ফেরেনি, কোনোদিন ফিরে আসেনি আর। ফিরে আসেনি? টুটুলের প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে এলো আতঙ্কে। কোথায় গেল তাহলে? ছেলে ধরায় ধরে নিয়ে গেল বুঝি? ছেলে ধরা? হ্যাঁ, ছেলে ধরা, তাই বটে। মেয়েটির চোখ চকচক করে উঠল। সীমাহীন ভয়ে টুটুলের চোখ বিস্ফারিত হয়ে গেল। কি সর্বনাশ! তারপর কি করলো ছেলে ধরা? কোথায় নিয়ে গেল দিদিকে? তার কি কোনো ঠিক ঠিকানা আছে টুটুল? কত জঙ্গল, কত বাঘ ভাল্লুক, কত অন্ধকার, চারিদিকে শুধু হালুম হালুম চিৎকার। সবাই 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 তাকে ছিঁড়ে খেয়ে ফেলতে চায়। খেয়ে ফেললো? টুটুলের বুক ধড়ফড় করতে লাগলো। একরকম খেয়ে ফেলাই বই কি। আবার কিছুক্ষণ মগ্ন দৃষ্টিতে চেয়ে রইল মেয়েটি। গায়ে অনেক নখের আঁচড় লাগলো তার, অনেক দাঁতের দাগ। তারপর আস্তে আস্তে বন জঙ্গল তার অভ্যেস হয়ে গেল। তার চোখের দিকে তাকিয়ে বাঘ ভালুকেরা ভয় পেতে লাগলো। একে একে এসে লুটিয়ে পড়ল তার পায়ের তলায়। টুটুল, এখন লোকে তাকে বলে জঙ্গলের রানী। সত্যি? সত্যি। টুটুল বিহ্বল হয়ে রইল কিছুক্ষণ, তারপর বললে, ধ্যাত, সব বানিয়ে বলছেন আপনি। তুমি এখনো ছেলে মানুষ কি না তাই বিশ্বাস হচ্ছে না। আচ্ছা মনে করো যদি বলি আমি তোমার সেই দিদি, তাহলে? আপনি কি সব যা তা বলছেন? এক্ষুনি বললেন আমার দিদি জঙ্গলে আছে, সে জঙ্গলের রানী, আর এখন বলছেন আপনি আমার দিদি। হতে দোষ কি টুটুল? চেষ্টা করলে কি বেরিয়ে আসা যায় না জঙ্গল থেকে? মেয়েটির গলার আওয়াজ কেমন যেন ভারী হয়ে উঠল। আচ্ছা টুটুল, তোমাদের হাজিগঞ্জে শিউলি ফুলের গাছ নেই? কি কথা থেকে কিসে! স্থির শান্ত সুখদেব টুটুল এতক্ষণে ছটফট করে উঠল। থাকবে না কেন, অনেক আছে। আমি যদি তোমার দিদি হয়ে চলে যাই তাহলে রোজ সকালে তোমাকে শিউলি ফুলের মালা গেঁথে দেব আমি। তোমাদের গ্রামের কাছে নদী নেই? অজয় তার নাম? বেশ, সেই অজয়ের জলে তোমাকে আমি সাঁতার কাটতে শেখাবো। ফাল্গুন মাসে অজয়ের ধারে যখন বইচি পাকবে তখন দুজনে মিলে পাকা পাকা মিষ্টি বইচি খেয়ে বেড়াবো।
তুমি আর আমি দুটো ছোট ছিপ তৈরি করব, তারপর কোনো পুকুরের ধারে বসে পুঁটি মাছ ধরব। এক একদিন দুজনে মিলে যাব চড়ুই ভাতি করতে। আমি খিচুড়ি রান্না করব, তুমি খাবে। আর শেষে একদিন যখন আমার বিয়ে হবে, অনেক আলো জ্বলবে আর অনেক শাঁখ বাজবে, তখন লাল চেলি পরে কাঁদতে কাঁদতে আমি আর একজনের সঙ্গে পালকিতে গিয়ে উঠব। আর যাওয়ার আগে তোমাকে এমনি ভাবে জড়িয়ে ধরে চুমু খাবো। পুতুলের মতো দুটো অতল কালো চোখে যেন রামধনু দুলছে টুটুলের। এ তো আর গল্প নয়, এ সবই হতে পারে যদি তার দিদি থাকে, তাহলে এক্ষুনি হতে পারে এ সমস্ত। ইলাদির চাইতে অনেক অনেক সুন্দর হতে পারে তার দিদি। আর কিন্তু মাঝপথে ভাবনা থমকে গেছে টুটুলের। সত্যিই তো তাকে দু হাতে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে মেয়েটি। আর আর কি আশ্চর্য, চোখ দিয়ে তার টপ টপ করে জল পড়ছে টুটুলের গালের ওপর। রূপা, ট্রেন আসছে। একটা বিশ্রী মোটা গলার ডাকে হঠাৎ গম গম করে উঠল টুন্ডুলা স্টেশনের ওয়েটিং রুম। অজয়ের ধারে বইচি বন থেকে বহু দূরে চমকে সরে এলো পৃথিবীটা। বাইরে ট্রেনের ঘন্টা বাজছে। ধরপড়িয়ে উঠে বসেছেন সেই মারোয়াড়ি ভদ্রলোক। ভেতর দিকে তাকিয়ে মারোয়াড়ি ভদ্রলোক বললেন, আবার তুমি ঘোমটা খুলেছ রূপা? তুমি কি চাও তোমার ফ্যানের দল এখানে এসে চারপাশে ভিড় করে দাঁড়াক, তারপর একটা সিন তৈরি হোক স্টেশনে? সঙ্গে সঙ্গে মুখের ওপর আধ হাত ঘোমটা টেনে দিল মেয়েটি। মারোয়াড়ি ভদ্রলোক চিৎকার করে উঠলেন, কুলি কুলি! তিন চারটে কুলি হুড়মুড়িয়ে ঢুকে পড়ল ওয়েটিং রুমে। ছোট বড় একরাশ জিনিসপত্র নিয়ে হইচই শব্দে টানাটানি শুরু করে দিল। প্রচণ্ড একটা ঝড়ের মতো দিল্লি মেল এসে থেমেছে।
1 minute, 2 minute, 3 minute. Tutul বসে রইল ছবির মতো। ওয়েটিং রুমে সেই মেয়েটি নেই, কোথাও কেউ নেই, সে একা। আবার বাইরে রেলের ঘণ্টা পড়ল, বাঁশির আওয়াজ শোনা গেল। দিল্লি মেল বেরিয়ে গেল আস্তে আস্তে। এর আগেই এসেছিলেন টুটুলের বাবা রাধেশবাবু, কিন্তু ঢুকতে সাহস পাননি। বাইরে চোখ কচলে ভাবছিলেন তিনি স্বপ্ন দেখছেন কিনা। এবারে উত্তেজিতভাবে তিনি টুটুলের পাশে এসে বসলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, এই জন্যেই ঘোমটা দিয়ে বসেছিল। ইস, আগে যদি জানতে পারতাম। ও কে জানিস টুটুল? নাম করা স্টার সুরূপা দেবী। বাংলা বোম্বাই ওর নামে অজ্ঞান। ওর মধুচাঁদ আর ঝুমঝুমাজো দেখে 3 রাত আমি ঘুমোতে পারিনি। ইস, কি ভুলই হয়ে গেল। যদি সাহস করে এগিয়ে এসে আলাপ করে নিতে পারতাম। বলতে বলতে হঠাৎ রাধেশবাবুর আবেগটা মরে গেল। তার মনে পড়ল নিজের 7 বছরের ছেলে টুটুলের সঙ্গে কথা কইছেন তিনি। সামলে নিয়ে জলজলে চোখে আর প্রায় ধরা গলায় রাধেশবাবু বললেন, তোকে কোলে নিয়ে খুব আদর করছিলেন না? না রে, ঠিক তোর মায়ের মতো না রে, যেন তোর মা তোর গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, তাই না? মা কেন হবে, ও যে আমার দিদি, যে দিদি হাজিগঞ্জের মেলায়। প্রতিবাদ করে বলতে যাচ্ছিল টুটুল। হঠাৎ অকারণ ক্রোধে ফেটে পড়লেন রাধেশবাবু। মুহূর্তের মধ্যে যেন বিশ্রী আর বিকৃত হয়ে গেছে তার মুখ। টুটুলের কথাটাকে মাঝপথে থামিয়ে দিয়ে ভেঙচে বললেন, দিদি? তোর দিদি আবার জন্মালো কবে? ও যে প্রায় তোর মার বয়সী রে। আর অমন নচ্ছার মেয়ে মানুষ তোর দিদি হতে যাবে কোন দুঃখে? ওদের মুখ দেখলেও গঙ্গা স্নান করতে হয়। নে ওঠ, আগ্রার গাড়ি দিয়েছে প্ল্যাটফর্মে।